কিছু ভাগ্যবঞ্চিত মানুষের মুখেই শুনতে চাই তাদের আত্মকাহিনী, তাদের জীবন যেখানে যেমন ঠিক তেমনভাবেই উপস্থাপন করতে চাই জীবন যেখানে যেমন অনুষ্ঠানটিতে। ছেলেবেলায় ওরা কুতকুত খেলে মনের আনন্দে, ঘরে চারা ফেলে, ঘরটা কিনে নেয়। আর এখন ওরা চায় স্বাবলম্বী হতে, ঘর থেকে বেরিয়ে নিজের পায়ে দাঁড়াতে। অল্প বয়সে ঘর বাঁধা এখন ওদের স্বপ্ন নয়, ওদের স্বপ্ন অল্প বয়সে নিজেকে গড়ে তোলা, শিক্ষিত হওয়া। এবং এই কাজে ওদের পাশে এসে দাঁড়িয়েছে স্বর্ণ কিশোরী নামে এক অসাধারণ নেটওয়ার্ক। ওরা নিজেরা নিজেদের সহায়ক শক্তি হিসেবে গড়ে উঠেছে, প্রমাণ করেছে ওরা স্বর্ণ কিশোরী, ওরা গড়ে তুলবে আরও অনেক স্বর্ণ কিশোরী। আর লক্ষ্য যখন অটুট তখন তা কিছুতেই অসম্ভব নয়। স্বর্ণকিশোরী নেটওয়ার্কের মেয়েটি এখন অনেক বেশি আত্মবিশ্বাসী, এখনো নিজেকে চেনে, ও ঠিক কী করতে চায় তাও ও জানে, এবং সে কারণেই আত্মবিশ্বাস নিয়ে ও বাল্যবিবাহ ঠেকিয়েছে এবং ভবিষ্যতেও ও যারা বাল্যবিবাহের শিকার হবে তাদের পাশে দাঁড়াবে। এবং ওদের পাশে আছে স্বর্ণ কিশোরী নেটওয়ার্কের মূল চালিকা শক্তি Farzana Brownia, এবং আছে সম্পূর্ণ নেটওয়ার্ক ওদের পাশে। দেখুন কত আত্মবিশ্বাসী ওরা।
আমি স্থানীয় এক সাংবাদিকের মাধ্যমে এই বিয়ের খবর পাই। তিনি জানতেন যে আমি একজন স্বর্ণকিশোরী এবং আমি কিশোরীদের বাল্যবিবাহ বন্ধ করতে কাজ করি। তাই তিনি যখনই খবরটি জানতে পারেন তখন আমাকে খবর দেন।
আমি যখনই শুনলাম যে একটি মেয়ের বাল্যবিবাহ হচ্ছে এবং সে এখনও পড়ালেখা করছে, সে ক্লাস 7-এ পড়ে, তখন আমার মনে হলো যে বাল্যবিবাহ এখনই বন্ধ করা দরকার। কারণ একজন স্বর্ণকিশোরী হিসেবে আমার দায়িত্ব হলো একটি মেয়েও যাতে আর সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ না করে সেদিকে খেয়াল রাখা, আর সেজন্য তাদের বাল্যবিবাহ বন্ধ করাটা আমার অন্যতম প্রধান একটি দায়িত্ব। তাই আমি তার বাল্যবিবাহ বন্ধ করার জন্য আমার যে যা যা করণীয় সে সব কিছু করার জন্য পদক্ষেপ নিই। আমি যখন খবর পেলাম যে সোনিয়ার বাল্যবিবাহ হচ্ছে, তখন থেকে আমার মনের মধ্যে নানা প্রশ্ন ঘুরছিল। আমি কিভাবে এটি রোধ করব? আমি কার কাছে সাহায্য চাইব? আমি আমার মায়ের সাথে কথা বলি, বাবার সাথে কথা বলি, আমার সহপাঠীদের সাথে কথা বলি। আমি চিন্তা করতে থাকি আমি কার কাছে যাব। আমার প্রথমে মনে হয়েছিল কাজটা হয়তো অনেক কঠিন, আমি হয়তো কারো সাহায্য পাবো না। কিন্তু পরে অবাক হয়ে দেখলাম আমি যাদের কাছে সাহায্য চেয়েছি তারা প্রত্যেকে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। শ্রীপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব, শ্রীপুর থানার ভারপ্রাপ্ত ওসি সাহেব এবং হারুনুর রশিদ সাহেবও আমাকে অনেক সহযোগিতা করেছেন এই বিয়েটি বন্ধের ক্ষেত্রে। আমি যে যে সাহায্য চেয়েছি তারা সবকিছু করেছেন। সত্যি কথা বলতে প্রথমে আমি মেয়েটির পরিবারের কাছে কোনো সাহায্য পাইনি, যেহেতু তাদের বিয়েটা পারিবারিকভাবে ঠিক হয়েছিল। কারণ তারা জানতো না বাল্যবিবাহের কুফল কী, বাল্যবিবাহ দিলে সেই মেয়েটার কী কী শারীরিক এবং মানসিক ক্ষতি হতে পারে। কিন্তু যখন আমি তাদের বুঝিয়ে বললাম, তখন মেয়েটির বাবা আমাকে অনেক সহযোগিতা করেছে। তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন এবং অঙ্গীকার করেছেন মেয়েটিকে আর তিনি বাল্যবিবাহ দেবেন না। বাল্যবিবাহ একটি মেয়ের সকল সম্ভাবনা নষ্ট করে দেয়, তার শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হয়। স্বাভাবিকভাবেই যদি সোনিয়ার বাল্যবিবাহ হতো, সে আর স্কুলে যেতে পারতো না, তার পড়ালেখার সকল পথ রুদ্ধ হয়ে যেত। পাশাপাশি সে একটা অবরুদ্ধ পরিবেশের মধ্যে বড় হতো, তার স্বাভাবিক শৈশব, স্বাভাবিক চঞ্চলতা বাধাগ্রস্ত হতো এবং সমূহ সম্ভাবনা থাকতো শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হওয়ার। যেহেতু তার বয়স অনেক কম, সংসার সম্পর্কে তার কিন্তু কোনো জ্ঞান হয়নি। মেয়েটি কখনোই চায়নি এই অল্প বয়সে বিয়ে করতে। সে ক্লাস 7 পর্যন্ত পড়েছিল। ক্লাস 7 পড়েও একটি মেয়ে অবশ্যই জানে যে 18 বছরের আগে বিয়ে করা বেআইনি। সে এটাও জানতো যে বিয়ে করার ফলে তার শারীরিক এবং মানসিক অনেক ধরনের ক্ষতি হতে পারে। কিন্তু সে একা সেই বিয়ের বিরুদ্ধে কিছু করতে পারেনি, কারণ তার পাশে কেউ ছিল না। তার পরিবার তাকে বিয়ে দিতে চেয়েছিল, সুতরাং সে একা সেই বাল্যবিবাহটি আটকাতে সমর্থ হয়নি। আমরা যখন তার পাশে গিয়ে দাঁড়ালাম, তখন সে দৃঢ় কণ্ঠে বলতে পেরেছে যে না, আমি বাল্যবিবাহ করব না। তার পড়ালেখার প্রতি প্রচণ্ড আগ্রহ ছিল।
ফারজানা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আজকে আমাদের সঙ্গে কথা বলতে এসেছো। আসলে অসাধারণ একটা উদ্যোগ স্বর্ণ-কিশোরী। তো এই যে নেটওয়ার্কটা গড়ে তোলা এবং এর মাধ্যমে এই বিশাল একটা কর্মযজ্ঞ হাতে নেয়া, চিন্তাটা কিভাবে আসলো, কেন আসলো, এটা একটু জানতে চাই।
প্রথমে তো আমি আপনাকে আগে ধন্যবাদ জানাই যে আপনি যে স্বর্ণ কিশোরীদেরকে সাপোর্ট করলেন, এবং আমি বিশ্বাস করি আপনি নিজেও একজন স্বর্ণ কিশোরী, আদারওয়াইজ এখানে আজকে আপনি কাজ করবার জন্য এত দূর আসতে পারতেন না। আপনার লেখাপড়া, পলিটিক্যাল ক্যারিয়ার, আপনার অভিনয় দক্ষতা সব মিলিয়ে আপনি যেখানে এসেছেন, আমি কল্পনা করি যে এখন যেমন তারানা হালিম একজন, তখন হবে বাংলাদেশের 2 কোটি মেয়ে হবে তারানা হালিম, এবং তার মধ্যে আবার এক্সট্রাঅর্ডিনারি কেউ কেউ থাকবে। তো ওই পরিবেশটা আমার তাদের জন্য তৈরি করার কথাই নেটওয়ার্কে ভাবা হয়। আপনি শুরুর কথা বলেছেন, শুরুটা খুব আবেগময়, মানে আমি যখন প্রথম অন্তঃসত্ত্বা হই এবং আমি জানতাম না যেটি আমার কন্যা সন্তান, কিন্তু তখন আমার চিন্তা আসে যে আমি এত সুবিধাপ্রাপ্ত একজন মানুষ, আমি মা হতে চলেছি এবং আমি কিন্তু ইন্টারনেটে সবগুলো সপ্তাহের সবকিছু পাচ্ছি, কিন্তু তাহলে আমাদের এই যে এত মা, এরা তাহলে কি করছে? একটা মেয়ের শরীরে একটা বাচ্চা আসা এবং সেই বাচ্চাকে একটু একটু করে পেটের মধ্যে বড় করা, এটা কিন্তু একটা আশ্চর্য ঘটনা। যেহেতু প্রতিটা মেয়ের শরীরে ঘটছে, আমরা এটাকে পাত্তা দিচ্ছি না, বলছি যে অমুকের তো বাচ্চা হয়, তোমার এত কি? কিন্তু না, আসলে এই মা একটা মৃত্যু ঝুঁকি নিয়ে, যে বাচ্চাটা তার পেটে আসলো সে প্রসব করবে, সেই মৃত্যু ঝুঁকি নিয়ে সে পুরোটা সময় কাটায় এবং সে জানে না তার পেটের বাচ্চা কেমন, কি, তার শরীরে কোনো অঘটন ঘটছে কিনা। আমি খুব তখন ভাবলাম যে এটা আমাদের টেলিভিশনে আসা উচিত, কারণ যদি আমি বই বের করি নিরাপদ মাতৃত্বের, এটা হবে না, অথবা যদি আমি ওই ওয়েবসাইট করি, এখনো তো আইসিটি তো এত ইকুইপড না, আমার একেবারে প্রান্তিকে যে মাটি আছে সে কি করবে? তখন আমি একটি টেলিভিশন অনুষ্ঠান করলাম, বাংলাদেশ টেলিভিশনে দেওয়ার চেষ্টা করেছি, আর চ্যানেল I তো আপনি জানেন এতে প্রচারিত হয়েছে। এই অনুষ্ঠানটির নাম হচ্ছে আমি মা হতে চলেছি। এটা স্বর্ণ কিশোরীর আগের গল্প, কি করে স্বর্ণ কিশোরী মাথায় এলো।
আচ্ছা।
তো আমি যখন 40 সপ্তাহের আমি মা হতে চলেছি শেষ করলাম, তখন দেখলাম যে আসলে একটা মা অন্তঃসত্ত্বা হয়ে যায় মানে it's two late, কারণ ট্রেন ততক্ষণে ছেড়ে দিয়েছে এবং সে আর থেমে তার রক্ত স্বল্পতা আছে কিনা, তার পুষ্টির অভাব আছে কিনা তা দেখবার আর সুযোগ নেই, তাকে এটার মধ্য দিয়ে যেতে হবে এবং অস্বাস্থ্যকর একটা বাচ্চা, ওজন কম একটা বাচ্চা জন্ম দিতে হবে। তো সে কারণে আমার মনে হলো যে একটা মেয়ের যখন প্রথম মাসিক হয়, তখন যদি আমরা তাকে সচেতন করতে পারি, অ্যাডোলেসেন্ট এজে যদি সে সঠিক খাবার নিয়ে, পুষ্টি নিয়ে নিজেকে গড়ে তোলে, সে যদি বাল্যবিবাহের শিকার না হয়ে শিক্ষা জীবনে প্রবেশ করতে পারে, তাহলেই আমরা একটা সুন্দর জাতি পেতে পারি। তখন থেকে আমরা গবেষণা শুরু করলাম যে আমাদের কতজন মেয়ে আছে বাংলাদেশে, বলল 2 কোটি। এখন 2 কোটি মেয়েকে যখন নেটওয়ার্কে আনার কথা বলেছি, শুনেই সবাই অবাক হয়ে গেছে, তুমি কি বদ্ধ পাগল হয়ে গেছো? 2 কোটি মেয়ে, 10 জন নাও, 1000 নাও, একটা স্যাম্পল সাইজ নাও। আমি বললাম যে আমার পরিবারে যদি আমার 3টা বাচ্চা থাকে, তাহলে কি আমি বলবো যে আমার একটা বাচ্চাকে আমি সুবিধা দেবার দুটোকে দেবো না? এটা তো বলতে পারবো না।
হবে না।
আমরা 2 কোটি মেয়ে আমাদের এই বাংলাদেশ পরিবারে 2 কোটি মেয়েকে নিয়ে আমরা কাজ করব। সবাইকে যদি রিচ করতে না পারি, আমি যাদেরকে রিচ করব তারা অন্যদেরকে রিচ করবে।
হুম হুম হুম।
এভাবে আমাদের স্বর্ণ কিশোরীর আইডিয়াটা প্রথম শুরু হয়।
এখন তো স্বর্ণ কিশোরী একটা বিশাল নেটওয়ার্ক, কতজন কিশোরী এই নেটওয়ার্কের মধ্যে আছে? আর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে এই যে কিশোরীদের প্রথম মাসিক সম্পর্কে এবং তখনকার সুস্বাস্থ্য সম্পর্কে, বাল্যবিবাহ রোধ করার কথা, এগুলো কিন্তু অনেক বিতর্কিত বিষয়, যেটা মানে খুব স্বাভাবিক হচ্ছে, কিন্তু এটা নিয়ে কথা বলা যাবে না, এরকম একটা কিন্তু সমাজ ব্যবস্থা গড়ে উঠছে। এটাকে ভাঙা এটা কতখানি কঠিন, এটা একটু জানতে চাই।
প্রথম প্রশ্নটা ছিল যে বড় একটি নেটওয়ার্ক হয়েছে। হ্যাঁ, এটা আমাদের সকলের সহযোগিতায়। এখানে মন্ত্রণালয় আছে 7টা, আপনার মন্ত্রণালয় সহ, সেই সঙ্গে আছে হচ্ছে আপামর জনসাধারণ, INGO আছে, আমরা আছি। এবং অবাক হয়ে লক্ষ্য করবেন যে সাধারণ জনগণের পার্টিসিপেশন, সব মিলে আমাদের 7,32,000 মেয়ে এখন নেটওয়ার্কে। কিন্তু এটা 3টা লেয়ারে আছে। প্রথম লেয়ারে থাকে হচ্ছে যারা ট্রেন্ড, আসে, ট্রেনিং নেয়, পোশাক পরে, তারা হচ্ছে সোলজার্স। তারা গিয়ে তাদের আন্ডারে আবার 500 করে মেয়ে ওই স্কুলেই থাকে। এর বাইরে তারা আবার 1000 মেয়েকে নেয় এবং তারা এই একই কথা, আমাদের 4টা যে আমাদের শপথের কথা, এই কথাগুলো বলে তারা। তো সেক্ষেত্রে আমরা এইভাবে করে 7,32,000 করেছি। আর দ্বিতীয় প্রশ্নে আপনি যে বাধার কথা বলেছেন, আমার একদম প্রস্তুতি ছিল যে আমি যখনই পথে হাঁটতে যাব তখনই আমাকে অনেক আঘাত আসবে, অনেক উঁচু নিচু পথ আসবে এবং আমি শক্তি হাতে নিয়ে যতটুক পারি যাব। এবং আমি কখনো আসলে একেবারে গন্তব্য দেখতে পাইনি। আমি একটা স্বপ্ন দেখেছি কিন্তু গন্তব্য দেখতে পাইনি। আমার মনে হয়েছে এখানে তো পৌঁছানো সম্ভব না। তখন আমি বিশ্বাস করলাম যে কখনো গন্তব্যে পৌঁছানোর জন্য হাঁটার চাইতে আমি যে হাঁটবো ভেবেছি আমি হাঁটবো, যা সামনে আসবে দেখব। অবাক হয়ে আমি লক্ষ্য করেছি কোনো প্রতিবন্ধকতা নেই। স্বাস্থ্যবান্ধব সরকার এখন, নারী বান্ধব সরকার এখন। সুতরাং তারা যখন আমি সরকারের কাছে সহযোগিতা চেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিয়েছেন যে তুমি যাও কাজ করো। এবং সব কাজ করে শেষে এসে যখন আমি পতাকা নিয়ে বলেছি যে আমি তো আপনার গোপালগঞ্জে যাচ্ছি, এখনই পতাকা কে ওড়াবে, তিনি বলেছেন উড়িয়ে আসো। সেটা ছিল আমাদের 64 জেলার সর্বশেষ পতাকা। প্রত্যেকটা জেলার district commissioner, SP, civil surgeon তারা অসাধারণ সহযোগিতা করেছেন। এটা তো একটা সাইড। আর আপামর জনসাধারণ, অর্থাৎ ধরেন একজন বাবা, তিনি তার আর্থিক অনটনের কারণে একটা ছোট্ট মেয়েকে, শিশু মেয়েকে বিয়ে দিচ্ছে। আমি পঞ্চগড়ের রাফিয়ার কথা বলছি। মেয়েটি যখন একটা কার্যক্রমে আসে, যখন জানে একটা স্কলারশিপ পাবে, তখনও আসলে ওরা পাওয়ার কিছুই জানে না, ওরা শুধু জানে যে জীবন গড়তে হবে। এই মেয়েটি প্রথম হয় এবং অঝরে কেঁদে ফেলে। তখন মেয়েটি যখন কান্না করছে এবং বলছে যে এখন আমি দেখে নেব আমাকে কে ঠেকায়, আমার তো 3 দিনের মধ্যে বিয়ে হওয়ার কথা, আমি বিয়ে করব না, এখন তো স্কলারশিপ দিবে আমাকে আমার নেটওয়ার্ক। তো তখন আমি পরে ওর সাথে কথা বলে জানলাম যে ওর বাবা একজন মুক্তিযোদ্ধা এবং চা ব্যবসা করেন। এবং পরে তো আমি চাচাকে দেখে একটু নার্ভাসও হয়ে গেছি যে উনি আমাকে ফাইট দেন কিনা, কারণ আমার মেয়ে আপনার কি বলতে পারে আমাকে, আপনি এসব কি শেখাচ্ছেন বলতে পারে। কিন্তু আমরা দেখলাম আসলে বাবারা তৈরি, বাবারা মেয়েদেরকে প্রচন্ড ভালোবাসেন এবং তারা আসলে এভাবে আগুনে নিক্ষেপ করতে চান না, কিন্তু পারিপার্শ্বিক কারণে, সামাজিক কারণে তারা বোঝেন না যে এটা তাকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, আর বোঝেন না বলেই আগুনে ফেলে দেন।
এই হচ্ছে সোনিয়াদের বাড়ি। চলুন আমরা তার কাছ থেকে শুনে নিই কিভাবে সে আটকালো নিজের বাল্যবিবাহ। সোনিয়া, জি, তুমি কখন টের পেলে যে তোমার বিয়ে দেওয়ার চেষ্টা চলছে?
একদিন আমি স্কুল থেকে এসে শুনি বাড়িতে বিয়ে নিয়ে কথা হইতেছে। পরে জানলার পাশ দিয়ে চুপি চুপি শুনতে পাই ওটা আমার বিয়ে ছিল।
তোমার মা বাবা তোমাকে কেন এত অল্প বয়সে বিয়ে দিতে চাইলো?
আমার বাবা একজন জেলে, যার কারণে আমাদের বাড়িতে টাকা পয়সার খুব অভাব। এই দারিদ্রতার কারণে তারা চাইছিল বিয়া দিয়া দিতে, যাতে করে আমার ভরণ পোষণের দায়িত্ব তাগো পালন করতে না হয়।
বিয়ে না করে কি তুমি লেখাপড়া চালিয়ে যেতে চাও?
হ্যাঁ, আমি চালাই যেতে চাই আমার লেখাপড়া।
বাবা মাকে কি জানিয়েছিলে তুমি বিয়ে করতে চাও না? মা বাবা কি বললো?
হ্যাঁ, আমি প্রথমে কইছিলাম আমি বিয়া করবো না, কিন্তু তাগো কথা তারা কইলো যে যেহেতু আমগো টাকা পয়সা নাই তাই আমারে বিয়া করতে হইব।
এই বিয়ে ঠেকাতে তুমি কাকে ফোন দিলে, কেন দিলে?
আমি প্রথমে আনিকা আপা তোমারই ফোন দিছিলাম, কেননা আমি জানি আমার বিয়ে ঠেকাইতে তুমি প্রথমে আমার সহযোগিতা করতে পারো।
তুমি কি স্বর্ণ-কিশোরী নেটওয়ার্ক সম্পর্কে জানতে? কিভাবে তুমি এই নেটওয়ার্কের সাহায্য নিলে?
হ, আমি স্বর্ণকিশোরী নেটওয়ার্ক সম্বন্ধে জানতাম। আমাদের স্কুলে এই বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছিল, আর সেখান থেকে আমি জানতে পারি স্বর্ণকিশোরী নেটওয়ার্কের কাজগুলা।
বিয়েটি বন্ধ হওয়ার কারণে তোমার জীবনে কি কি ভালো জিনিস হয়েছে?
বিয়ে বন্ধ হওয়ার কারণে আমি আবার আমার লেখাপড়া চালাই যেতে পারতেছি, আমি আবার খেলাধুলা করতে পারতেছি, আমি আমার স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারতেছি।
তুমি কি পড়াশোনা চালিয়ে যাচ্ছ? কতদূর পড়াশোনা করতে চাও?
হ, আমি পড়াশোনা চালাই যেতে চাই, আর আমি চাই বড় হয়ে একজন ডাক্তার হইতে।
তুমি কেন চাও না এই বয়সে বিয়ে করতে?
আমি এই বয়সে বিয়ে করতে চাই না, কারণ আমি জানি এই বয়সে বিয়ে করলে আমার অনেক সমস্যা হতে পারে, আমার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা সহ এমনকি আমি যদি তাড়াতাড়ি গর্ভধারণ করে ফেলি তারপর তার জন্য আমার মৃত্যুও হতে পারে। তাই আমি চাই না এত তাড়াতাড়ি অল্প বয়সে আমার বিয়েটা হোক।
এখন কি তোমার পরিবার চায় তোমার লেখাপড়া চালিয়ে নিতে?
হ, এখন তারা জানে যে সরকার মেয়েগো উপবৃত্তির একটা ব্যবস্থা করছে তাকে লেখাপড়া চালায় নেওয়ার জন্য, আর তাই তারা এখন আমার আবার লেখাপড়া চালানোর জন্য অনুমতি দিছে।
স্বর্ণ-কিশোরী নেটওয়ার্ক তোমার জীবনে কিভাবে সাহায্য করেছে?
পাশের বাড়ির টিভিতে আমি চ্যানেল আইয়ে দেখতাম একটা অনুষ্ঠান হয় স্বর্ণকিশোরী, যেখানে বাল্যবিবাহ নিয়ে অনেক কিছু বলা হয়। আমি সেখান থেকেই জানতে পারি বাল্যবিবাহ হলে কি কি অসুবিধা হতে পারে। আমাদের স্কুলেও স্বর্ণকিশোরীর একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানেও আমি জানতে পারি বাল্যবিবাহ হলে কি হইতে পারে, আর যদি আমাদের কারো বাল্যবিবাহ হয় তাহলে স্বর্ণকিশোরী নেটওয়ার্ক কীভাবে আমাদের সাহায্য করবে সেটাও আমাদের স্কুলে আলোচনা করা হয়েছিল। এরপর আমাদের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষিকা সবাই আমাদেরকে এই বিষয়ে সচেতন করছিল।
আর এরপর যখন আমি দেখলাম আমারও বাল্যবিবাহ হইতেছে, তখন আমি তোমার মাধ্যমে আমি আমার বাল্যবিবাহ ঠেকানোর চেষ্টা করি।
তো ওদের যে মানে ওরা তো এখন অনেক এম্পাওয়ার্ড মনে করে নিশ্চয়ই নিজেদের, এটা একটা চেঞ্জও হয় নিশ্চয়ই না?
অনেক এম্পাওয়ার্ড, হ্যাঁ। এবং ওরা মাঝে মাঝে নিজের থেকেই অনেক ইনিশিয়েটিভ নেয়। 21শে ফেব্রুয়ারিতে আমি হঠাৎ করে সকালে দেখি ওরা সব আমাকে এখানে পাঠিয়েছে যে ওরা ড্রেস পরা, ওরা ফুল দিচ্ছে শহীদ মিনারে। আমি তো অবাক, কারণ স্বাধীনতার সপক্ষের অনুভূতি যদি ওদের না থাকে তাহলে দেশ গড়তে পারবে না।
হুম হুম
ওই অনুভূতিটা এবং এই বয়সটাই হচ্ছে মস্তিষ্কে যদি একটা ছাপ দিয়ে দেয়া যায়, আপনি ওই বয়সে যা চিন্তা করছেন এখন আপনি তাই, আমি ওই বয়সে যতটুকু শিখেছি এখনো আমি তাই।
হুম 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 হুম
তো ওদের যদি এই সময়ে একটু দেশ সততা কেন থাকতে হবে, এই প্রশ্ন কিন্তু আমি ওদেরকে করি এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, ওদেরকে বলি উত্তর দাও, কেন সৎ থাকবে, সৎ থেকে লাভ কি?
একদম ঠিক। হুম হ্যাঁ হুম হুম। মানে মূল যে মূল্যবোধের যে কথাগুলো আমরা বলি, আদর্শের যে জায়গাগুলো বলি, ওগুলো কিন্তু এই বয়সেই বীজের মতো মনের মধ্যে বপন করে দিতে হয়।
জায়গাটা, হ্যাঁ হ্যাঁ,
তারপর সেখান থেকে চারা হবে, সেখান থেকে গাছ হবে।
এবং হ্যাঁ
এখন মূল কাজটাই যদি না হয় বাকিগুলো হবে না।
না হয়
এই জন্য আমি একটুখানি দেখব যে আমি জানি যে মোবাইলের মাধ্যমে এটা আমার অবশ্য আনন্দ <laughs> যে কিভাবে ওরা কমিউনিকেট করে বা কিভাবে নেটওয়ার্ক করে তোলে, সমস্যা হলে কিভাবে যোগাযোগ করে, এই জিনিসগুলো একটু দেখি।
<laughs> ওরা ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাদের সময় কিন্তু একটা সংগঠন ছিল যে কচি কাচার মেলা থেকে শুরু করে অনেক, এখন কিন্তু বাচ্চাদের এই সংগঠনটা মিসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সংগঠন হতে হবে এই মোবাইলের মাধ্যমে, কারণ এখন কিন্তু সময়, আর আমরা যখন ছোট ছিলাম ওই সময়টা এখন কিন্তু এক না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই তো পার্থক্য।
এই হাতির ঝিল তো আমাদের একটা ডেভেলপমেন্টের একটা কি সুন্দর গল্প, ইস আমি কখনো কল্পনা করিনি।
হ্যাঁ, মানে আরেকটা গল্প, আমি কেউ কখনো চিন্তা করেছে?
এবং আমার
হ্যাঁ, মানে যখন প্রথম ওই সব তো বন্ধ ছিল যে কেউ আসতে পারবে না এই দিকটায়, যখন খোলা হলো মনে হলো কি একটা স্বপ্ন রাজ্য খুলে গেল।
হ্যাঁ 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 আসতে পারবে না কি ঠিক।
আমরা তো অবাক যে এত সুন্দর একটা জায়গা
আমি তো প্রথম দেখে কেঁদেই ফেলেছিলাম যে আমাদের দেশে এত সুন্দর জায়গা হবে।
আসে বাংলাদেশের এত সুন্দর জায়গা।
এবং ওই যে দোতলা যে ফ্লাইওভার গুলো, আমি দেশের বাইরে গিয়ে দেখতাম একটা গাড়ি এদিক দিয়ে যায়, একটা গাড়ি ওদিক দিয়ে যায়, আমি তাকে বলতাম আমাদের দেশে বোধহয় জীবদ্দশায় হবে না, কিন্তু হলো।
হ্যাঁ, আমাদের দেশে, হ্যাঁ হলো, সেটাই সেটাই, মানে উইল পাওয়ারটা থাকলে এবং দেশের জন্য কাজ করার ইচ্ছাটা থাকলে যে সবই সম্ভব।
থাকলে। হ্যাঁ হ্যাঁ, আর নেতৃত্ব খুব জরুরি, খুব জরুরি মূল।
এটাই নেতৃত্ব তো অসম্ভব, এটা হলো মূল কথা। নেতৃত্বের ফোকাসটা কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ,
নেতৃত্ব যদি নিজের কথা না ভেবে দেশের কথা ভাবে তাহলে এরকম উন্নতি হয়।
কথা ভাবে তাহলেই হয়ে যাবে। ঠিক ঠিক,
এটাই আমি একটুখানি দেখি তোমার মোবাইলে কি ওরা কিভাবে কমিউনিকেট করে।
হ্যাঁ প্লিজ প্লিজ। হ্যাঁ, এই যে এই SK14 Rajshahi, ও হচ্ছে রাজশাহীর, ও যা পাচ্ছে তাই সঙ্গে সঙ্গে আমাকে জানাচ্ছে। এটা হচ্ছে ভাইবারের গ্রুপ, আবার ওদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে। এই যে সকাল থেকে সে তার একটা লেখা ছাপিয়েছে, এই যে আতিয়া সঞ্জিদা ঐশী ওমেন ডেলিভারি কনফারেন্সে গেছে, ও লিখেছে এবং সেটা ছেপেছে আর কি।
ও আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা।
এই যে,
হুম।
তো এইভাবে তারা শক্তিশালী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই চারটা মেয়ে হচ্ছে, ও চ্যাম্পিয়ন 15 সালের এবং সে রানার আপ 15 সালের, ও 14 সালের হচ্ছে চ্যাম্পিয়ন, ও হচ্ছে 14 সালের রানার আপ।
হুম হুম
এই চারটা মেয়ে আমার সঙ্গে ব্যক্তিগত, মানে ওরা হচ্ছে ঠিক আমার পরেই আর কি কাজ করার জন্যে, এবং এই চারটা মেয়ে আমার সঙ্গে একদম 24 ঘন্টা যোগাযোগে থাকে।
হুম হুম
আর ওদের জন্য আলাদা একটা সেট আপই আছে। এই যে সে একটা হঠাৎ ইয়ে দেখে আমি দেয়াল দেখেছি বলে আবার সে আমাকে পাঠিয়ে দিয়েছে এটা।
হুম হুম।
এই যে ব্যক্তিগত কথা টথা যা আছে, এমনকি যখনই হঠাৎ এটা হলো হোয়াটসঅ্যাপের গ্রুপে মূলত ওদের জন্য আলাদা একটা ডিভাইস আছে, যে ইচ্ছে করতে পারে, আর ওদের মাধ্যমে মাঝে মাঝে করে।
আর এমনি সমস্যা হলে কিভাবে যোগাযোগ করে?
যেমন এই যে মনামি মেহনাজ, একটা মেয়ের হচ্ছে গিয়ে ভর্তি হতে পারছে না, টিম লিডার পাঠিয়েছে আমাকে যে তাকে আমরা কিভাবে কি সহযোগিতা করতে পারি, যে ও ভর্তি হতে, রাঙামাটির মেয়ে পারছে না, ঢাকার মেয়েটি চিন্তিত, সে আমাদের সঙ্গে যোগাযোগ করছে আমরা কি করে করব।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। ও আচ্ছা।
একেবারে 64 জেলার নাম দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি, ওটা আরেকটা ফোনে আছে, এবং ওটা ও মাঝে মাঝে এক একজনকে, হ্যাঁ, এবং এই চারটা মেয়ের সাথে আবার ওরা কানেক্টেড।
হুম, হুম, হুম। আচ্ছা। মানে সারাক্ষণ ওরা কানেক্টেড এটা। ও, তোমার এখানে তো একটা দেখি।
এটা কিন্তু আমাদের 64 জেলার মেয়েদের গলাই আছে এবং সোনালি চেইন দিয়ে।
ধরেন। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
64 জেলার মেয়েদের কাছেই একটা করে লকেট আছে, এবং তারা যখন ড্রেস পরে আপুর কথা মনে করে তারা গলায় পরে, এবং সোনালি চেইন দিয়েই তারা পরে।
ও।
এই স্বর্ণকিশোরী নেটওয়ার্কের মাধ্যমে ওরা জানতে পেরেছে বাল্যবিবাহের ফলে ওদের প্রজনন স্বাস্থ্য কিভাবে ব্যাহত হয়, কিভাবে ওরা অকাল মৃত্যুর শিকার হতে পারে, কিভাবে অপুষ্টিজনিত কারণে শিশুর বিকাশ গর্ভাবস্থায় বাধাগ্রস্ত হতে পারে। ওরা জানে মেয়েদের বিশেষ বিশেষ সময়ে কিভাবে স্বাস্থ্য সুরক্ষা করতে হয়, কিভাবে পরিচ্ছন্ন থাকতে হয়। এখন ওরা অনেক বেশি আত্মবিশ্বাসী। তাই ওদের কাছ থেকে বই কেড়ে নেয়ার ধৃষ্টতা এখন কেউ করে না। ওরা নিজেরাই প্রতিবাদ করে। সেই বই আবার ওরা ছিনিয়ে নিতে জানে। আবার ওরা ওদের লেখাপড়া শেখার অধিকার সমাজে প্রতিষ্ঠিত করতে জানে। ওরা এখন সমাজের কুসংস্কার, বাল্যবিবাহ না দিলে সেই মেয়ের আর বিয়ে হবে না, এখনই বিয়ের উপযুক্ত সময়, এগুলো ওদের এখন আর প্রভাবিত করে না। ওরা জানে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে নিজে নিজে বিদেশে যেতে হয়, কিভাবে বিশাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে স্বর্ণ কিশোরীর জয়গান গেতে হয়।
স্বর্ণ-কিশোরী আমরা স্বর্ণ-কিশোরী, সোনালি সূর্য উঠেছে আকাশে, আলোতে ভরেছে বাংলাদেশ। সোনালি আশাতে বেঁধেছি এই বুক, সুস্বাস্থ্যে উজ্জ্বল বাংলাদেশ।